চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, রেখো মরে হৃদয়েতে। ও গো দাদা তুমি আমার, ও গো দাদা তুমি ও গো দাদা আমাকে ছেড়ে আর আশীর্বাদ করো দাদা, আমি যেন যেতে পাই, ফিরে এসে ও গো দাদা আবার যেন তোমায় পাই।
ওই আমি কশ্যপ মুনি নিত্যকর্ম পালনের তরে এই স্থানে আসতে আমি স্নান করিবারে, স্নান করে আমি নিত্যকর্ম করিব পালন। ওকে, এ আমি কি দেখছি? সম্মুখে যেন ডিম্ব ভেসে যায়। তবে তবে কিসের ডিম্ব? না না, এই মুহূর্তে হস্তে ধারণ করে দেখব এই ডিম্বখানা কিসে। কি, এ তো দেবাদিদেব মহেশ্বরের ধন, এ তো নষ্ট হবারই নয়। এই ধন আমি কি করব? এই পাতাল ভুবনে যে ধন আসিয়া আছে, এই ধন দিয়ে আমি একটি নাগ কন্যা সৃষ্টি করব। কারণ এই পৃথিবীর বুকে নাগ রহিয়াছে, শুধুমাত্র নাগ মাতা নেই। পৃথিবীর বুকে যদি কোনোদিন নাগ নিধনযজ্ঞ শুরু হয়, নাগকুলকে রক্ষা করবার মতো কেউ নেই। তাই সে আমি নাগ কন্যা তৈরি করব। স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে অনুমতি নিয়ে এই মুহূর্তে আমি নাগ কন্যার করিব সৃষ্টি, করিব সৃষ্টি। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। সত্যি এক অপূর্ব নাগকন্যার সৃষ্টি হয়েছে। সে পাতালে জন্মগ্রহণ করেছে। আজ হতে ওই নাগকন্যা, সেই নাগকন্যার নাম রাখবো আমি পদ্মাবতী। পদ্মা।
পিতা গো,
সত্যি এই পাতালে যখন তোকে সৃষ্টি করেছি আমিই তোর পিতা, কিন্তু জানিস চারিদিকে শুধু নাগগণ, এই পাতাল ভুবনে একা কি করে থাকবি?
এ কি বলছেন পিতা? তবে আমার কিছু সাথী করে দেন পিতা।
দেবরে মা, এই পাতালে রহিয়াছে আমি কশ্যপ মুনি। এই মুহূর্তেই তোর খেলার সাথীকে আমি ডেকে দিচ্ছি।
বেশ।
রহিয়াছে আমার পুত্র বাসকীনাথ। পাতাল সম্রাট বাসকীনাথকে এই মুহূর্তে করিব স্মরণ, করিব স্মরণ। বাসুকী, বাসুকী, বাসুকী,
তবু চরণে প্রণাম হয় পিতা।
কল্যাণ হোক তব।
বলুন পিতা, আমায় কেন ডেকেছেন?
বাসুকী, চেয়ে দেখ তো ওকে চিনতে পারিস কিনা।
পিতা, তাকে তো আমি চিনলাম না পিতা, সে কে পিতা?
চিনবি কি করে? সবেমাত্র তার সৃষ্টি হয়েছে। ও হচ্ছে শিবকন্যা পদ্মাবতী।
শিবকন্যা পদ্মাবতী।
সত্য রে,
কিন্তু পিতা, তাকে তো আমি চিনলাম না পিতা।
এই পাতালে যখন সৃষ্টি হয়েছে ও আমারই কন্যা। ওকে ওকে এই পাতালে তুই মানুষের মতো মানুষ করে তুলবি।
ও তাই বুঝি, সে কন্যাকে আমাকে মানুষের মতো মানুষ করতে হবে।
সত্য রে, সে হবে তোর ছোট্ট বোন, তুই হবি তার দাদা।
কিন্তু সে আমার কে হয়? তাকে বোন? তাই বুঝি।
দাদা বোনে মিলে খেলাধুলা করবি, ওকে মানুষের মতো মানুষ করবি। ওকে মানুষ করার দায়িত্ব আজ আমি তোর হাতে তুলে দিলাম।
বেশ পিতা, আমি যথেষ্ট চেষ্টা করব, আমি মানুষের মতো মানুষ করে তুলব।
ওর নাম হচ্ছে পদ্মাবতী। পদ্মা, তুই একটু আড়ালে যা তো মা।
পিতা,
বাসুকি,
বলো পিতা।
পদ্মাকে কেন আড়ালে যেতে বললাম জানিস?
কেন পিতা?
ওর পিতৃ পরিচয় ওর কাছে গোপন রাখবি। ও হয়তো বারবার করে তোর কাছে পিতৃ পরিচয় জানতে চাইবে। ও যদি পিতৃ পরিচয় পায়, ও এই পাতালে আর থাকবে না রে।
পাতালে থাকবে না?
পাতাল পরিত্যাগ করে পিতৃ দর্শনে যেতে চাইবে। আর ও যদি পাতাল পরিত্যাগ করে চলে যায়, এই পাতাল পুরী যেন নীরব নিস্তব্ধ হয়ে যাবে। বাসুকি,
না না পিতা না, আমি তা কোনোদিনও হতে দেব না পিতা। আমার একমাত্র বোন, আমি তাকে আমার পাশেই রাখবো পিতা।
ও শিব কন্যা, ওর মাতাকে জানিস?
ওর মাতা কি?
ওর মাতা হচ্ছে উগ্রচণ্ডী মহামায়া। তবে সে আপন মাতা নয়, সে হচ্ছে বিমাতা।
তাহলে
ও যদি কোনোদিন কারণবশত পিতৃ দর্শনে চলেও যায়, ওর মা ওকে কোনোদিন মেনে নেবে না রে। বিমাতা কখনো আপন হয় না, ওকে সহ্য করতে পারবে না।
বেশ বেশ, তুমি ভয় পেয়ে না, আমি যথেষ্ট চেষ্টা করব আমার বোনকে আমার পাশে রাখতে।
তাই যেন হয়, তোর মনোআশা যেন পূর্ণ হয় বাসকি। পদ্মার দায়িত্ব যখন দিয়েছি, ভগ্নী পদ্মাকে সঙ্গে করে তুই সুন্দর করে ফুলবাগানে খেলাধুলা করবি, কেমন?
বেশ পিতা, এসো পিতা।
আমি আসি রে, আসি।
পদ্মা,
দাদা,
তুই হচ্ছিস আমার ছোট বোন।
এ কি বলছো দাদা?
হ্যাঁ পদ্মা।
তবে তুমি আজ থেকে আমার দাদা।
হ্যাঁ।
ও দাদা, তবে তোমায় আমি কাছে পেয়েছি, তবে আমার আর কিসের চিন্তা দাদা? চলো না চলো, দু ভাই বোনে মিলে খেলাধুলো করব।
বেশ, এ তো বড় আনন্দের কথা। জানিস রে বোন, নেই বলতে আমার কেউ ছিল না, তাই আজকের দিনে তুমি আমার একমাত্র ছোট বোন।
বলো দাদা।
আজকের দিনে দুই ভাই বোন মিলে ফুল বাগানে খেলা করব, এর মতো আনন্দ কি আর আছে রে?
হ্যাঁ, সত্যই বলেছ।
তাই চল না বোন, আজকের দিনে অনেক দিন ধরে তো খেলাধুলা করিনি, আজকে যখন তোকে আমি আমার পাশে পেয়েছি, চল আজকে দুই ভাই বোন মিলে গিয়ে ফুল বাগানে আমরা সুন্দরভাবে খেলাধুলা করি।
হ্যাঁ বেশ দাদা বেশ, তবে বিলম্ব না করি অবিলম্বে ছুটে যাব সে আমাদের ফুল বাগানে।
আই ভগিনী।
চলো দাদা।
তাই আজকে দিনে আমার একমাত্র বোন দুই ভাই বলে ফুল বাগানে খেলাধুলা করেছি, তাই আজকে দিনে আমার একমাত্র বোন তার খেলার সাথীদের নিয়ে আজকের দিনে সুন্দরভাবে সুন্দরভাবে খেলাধুলা করছে। জানি না সে কতক্ষণ পরে সুন্দরভাবে সুন্দরভাবে খেলাধুলা করে আজকের দিনে আমার একমাত্র বোন আমার কাছে ফিরে আসবে। দেখি কিছুক্ষণ অপেক্ষা করে আমার বোন আমার সঙ্গে খেলাধুলা করে ফিরে আসে কিনা।
একই শুনলাম আমি, দাদা বাসুকি বলেছিল, ওরে বোন তুই তো আমার সঙ্গে খেলাধুলো করলি বোন, তবে জানা ছুটে তোর খেলার সাথীদের সঙ্গে তুই খেলাধুলো করবার জন্য আমি গিয়েছিলাম মনে বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে ছুটে, আমার খেলার সাথীদের আমি খেলাধুলো করবার জন্য। খেলতে খেলতে আমার এক সাথী আমায় বলে, মনসা মনসা বলতো তোর পিতার নাম কি, তোর মাতার নাম কি? আমি যেন বুঝতে পারছি না কাকে বলে পিতা, কাকে বলে মাতা। ছোট থেকে দাদা আমায় বড় করে তুলেছি, আমাকে তো কোনোদিন বলেনি যে পদ্মাবতী এই তোর মাতা আর এই তোর পিতা। পিতা মাতা কি জিনিস আমি যেন বলতে পারিনি। তারপর আমার খেলার সাথী আমায় যেন জারজ বলে ধিক্কার দিচ্ছে। তবে কি সত্যই আমি জারজ? আমার কি মাতা পিতা নেই? না না না, আমি বিলম্ব না করে অবিলম্বে আমার দাদা কি করিব স্মরণ। কোথায় কোথায় দাদা বাসকি?
পদ্মা,
ও গো দাদা,
পদ্মা, পদ্মা, ওরে ওরে বোন আমার, কি হয়েছে তোর?
দাদা,
কেন কেন আজকে দিনে দেখছি তোর নয়নে, তোর নয়নে জল কেন?
ও গো দাদা, তুমি আমায় বলেছিলে ওরে বোন যা বোন যা, তোর খেলার সাথীদের সঙ্গে খেলাধুলো করবার জন্য। ওগো দাদা, গিয়েছিলাম, খেলাধুলো করতে করতে আমার খেলার সাথীরা আমায় কি বলে জানো দাদা?
কি বলেছে?
বলছে, মনসা তোর পিতার নামখানি বল না একটিবার, তোর মাতার নামখানি একটিবার বল না মনসা।
আচ্ছা, তারপর কি বলেছে তারা?
ওগো দাদা, আমি যেন আমার মাতা পিতার নাম বলতে পারিনি। তারপর আমায় কি বলেছে জানো?
কি বলেছে?
আমায় বলে, মনসা তুই যখন আজকের দিনে তোর মাতা পিতার নাম বলতে পারলি নে, তবে কি তুই জারজ?
না না,
ওগো দাদা, তবে তুমি আমায় বলো না কে বা হয় আমার মাতা আর কে বা হয় আমার পিতা, বলো না দাদা।
ওরে না, ওরে না, তুই জানিস সন্তান দোষ, তুই জানিস সন্তান দোষ। ওরে তোর মাতা আছে, তোর পিতা আছে, তাছাড়া তোর দাদা তো আছে।
ওগো দাদা, তবে তুমি বলো না কে আমার মাতা আর কে আমার পিতা, একটিবার বলো না দাদা।
না না পদ্মা না, এই দাদার কাছে, এই দাদার কাছে তুই যা চাইবে আমি তোকে সব কিছু দান করতে পারি, আমি তোকে সব কিছু দিতে পারি। কিন্তু আজকের দিনে এই হতভাগা দাদা তোর পিতা মাতার কথা যে বলতে পারবে না রে পদ্মা।
ওগো দাদা, দাদা,
হ্যাঁ,
তোমার দু চরণ ধরে মিনতি করে বলি দাদা, একটিবার বলো না, বলো না দাদা, কে আমার মাতা, কে আমার পিতা?
ওরে
তবে কি তুমি চাও তোমার এই ছোট বোন মানুষের কাছে আরো ছোট হয়ে যা?
না না না, ওরে আমি তা কোনোদিনে চাই না।
তবে বলো না,
আজকের দিনে আমার একমাত্র বোন সবার কাছে ছোট হয়ে যাবে, আমি দাদা হয়ে সে কোনোদিনে চাই না রে।
তবে বলো না দাদা, তুমি একটিবার বলো না কে আমার মাতা?
কিন্তু জানিস ভগিনী, আমি যে বড় নির্ভয়, আজকে দিনে কেন যে আমি তোর পিতা মাতার কথা বলতে পারছি না রে।
দাদা, তবে তুমি আজকে দিনে কেন পারছো না, কেন পারছো না দাদা? তোমাকে যে আজকে দিনে পারতে হবে দাদা গো।
কেন পারছি না জানিস পদ্মা?
বলো দাদা।
বড় ভয় হয় আজকে দিনে আমি যদি তোর পিতা মাতার কথা বলি, এই হতভাগা দাদাকে ছেড়ে যদি তুই চলে যাস, ওরে বল না, বল না, আমি কাকে বোন বোন বলে ডাকবো?
এ কি বলছো? ওগো দাদা,
কি হবে আমার খেলার সাথে?
এ কি বলছো তুমি? এ কেমন বাক্য বলছো দাদা? ছোট থেকে লালন পালন করি তোমার বোনকে তুমি বড় করে তুলেছ। ওগো দাদা, আমি যে তোমায় ছেড়ে কোথাও যাব না, তুমি খালি একটিবার আমার কর্ণবহরে পৌঁছে দাও। কে বা হয় আমার মাতা, কে বা হয় আমার পিতা, বলো না দাদা,
বলবো বলবো,
বলো না।
আজকে দিনে আমি তোকে বলবো কে তোর পিতা, কে তোর মাতা।
তবে বলো দাদা,
কিন্তু আমাকে যে একটি কথা দিতে হবে রে বোন।
বলো।
জীবনে বড় ছোট থেকে তোকে আমি মানুষ করেছি, কোনোদিন তোর কাছে কোনো জিনিস চাইনি আমি। আজকে দিনে তোকে যে একটি কথা দিতে হবে বোন আমার।
এমন কি কথা দাদা?
এমন কি কথা জানিস?
বলো।
আমি যদি তোর পিতা মাতার কথা বলি, এই হতভাগা দাদাকে ছেড়ে চলে যাবি না তো?
না দাদা না, কেন কেন তোমায় ছেড়ে যাব? আমি কোনো দিনও যাব না দাদা।
বেশ বেশ, তাই যদি হয় তুই তো আমার বোন, আজকে যখন কথা দিয়েছিস তবে শোন, তুই জানিস সন্তান নোস, তুই আজকের দিনে সবার সামনে বলতে পারবি ওরে আমি জানিস সন্তান নই, ওরে আমার পিতা আছে, মাতা আছে।
দাদা,
হ্যাঁ, তোর পিতা, তোর পিতা হচ্ছে দেবাদিদেব মহাদেব।
মহাদেব।
হ্যাঁ,
আর আমার মাতা?
মাতা, মাতা হচ্ছে আত্মাশক্তি মহামায়া দশভূয়া।
ওগো দাদা, তুমি কি এবার বলতে পারো তারা কোথায় থাকে, কোথায় গেলে আমি তাদের দর্শন পাবো?
তারা কৈলাসে থাকে।
কৈলাসে?
হ্যাঁ,
দাদা গো, তোমার কাছে একখানি আমি কথা বলবো।
বলো।
ওগো দাদা, শুধু একটিবার, একটিবার এবার তুমি আমায় হাসি মুখেই বিদায় দাও। শুধু আমি একটিবার সেই কৈলাস পর্বতে গিয়ে দেখে আসবো আমার মাতা দেখতে কেমন, আমার পিতা দেখতে কেমন।
না না
দাদা, তুমি একটিবার আমায় বিদায় দাও না দাদা।
না না, ওরে পদ্মা, তুই সেখানে যাস না।
ওগো দাদা। কেন দাদা, কেন?
জানিস ওরে বোন, সে তোর মাতা হলেও সে হচ্ছে তোর বিমাতা।
মাতা?
সেখানে গেলে তোকে দূর দূর করে তাড়িয়ে দেবে, কোনো দিনে কোনো দিনে তোকে মেয়ে বলে মেনে নেবে না।
ওগো দাদা, আমি খালি একটি বার দেখে আসবো, আর মাতা পিতা দর্শন করে আমি আর কৈলাস পর্বতে বিলম্ব করব না, ছুটে আসবো তোমার কাছে। আবার এসে তোমায় দাদা দাদা বলে ডাকবো, তুমি আমায় দুধ মাখা ভাত আমার মুখে তুলে দিবে দাদা।
বেশ, আমি জানতাম, আমি জানতাম আমি যদি তোর পিতা মাতার কথা বলি এই দাদাকে ছেড়ে তুই চলেই যাবি।
দাদা, এবার তুমি আমায় তাহলে বিদায় দাও দাদা।
বেশ, চলেই যখন যাবি এই হতভাগা দাদার কাছে দেবার মতো কিচ্ছু নেই। তাই জানিস রে বোন, তুই একটিবার বস না, তুই একটি বস। তোকে আজকে দিনে সুন্দরভাবে সাজিয়ে আমি তোর পিতা মাতার পথ দেখিয়ে দিব, কেমন? তুই কি কিছুক্ষণ অপেক্ষা কর বোন আমার?
বেশ দাদা, তাই তো দাদা বাসুকে গিয়েছি সেই অষ্টকোটি নাগগণ আনবার জন্য। বলেছে বোন, সেই অষ্টকোটি নাগগণ তোকে সজ্জিত করে দেব।
বোন এই দেখ, এই দেখ, আজকে দিনে এই নাগ, এই নাগ আজকে দিনে আমি তোকে দান করলাম।
দাদা, বেশ দাদা বেশ, তবে আজকে থেকে আমি নাগের জননী। দাও দাদা।
তবে আজকে দিনে যদি কোনোদিনে কোনো বিপদে পড়িস, এই নাগ তোকে রক্ষা করবে।
বেশ দাদা, তবে দাদা এবার তুমি তোমার নয়ন বাড়ি নিক্ষেপ মুছে ফেলে এবার তুমি আমায় হাসি বদনে বিদায় দাও।
আশীর্বাদ করি পদ্মা।
তবে এবার আমি আসছি কেমন?
এসো পদ্মা।
তুমি আমি আশীর্বাদ করো। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, রেখো মরে হৃদয়েতে। ও গো দাদা তুমি আমার, ও গো দাদা তুমি
পদ্মা,
চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, রেখো মনে হৃদয়েতে। ও গো দাদা তুমি আমার, ও গো দাদা দাদা। আর যেদিকে তাকাই আমি সেদিকে তোমায় পাই, তুমি ছাড়া আমার গো আর যে কেহ না।
এই দাদাকে ছেড়ে চলে যাস না, এই দাদাকে ছেড়ে চলে যাস না, আমি যে বড় একা হয়ে যাব।
আর যেদিকে তাকাই আমি সেদিকে দেখিতে পাই, তুমি ছাড়াই গো দাদা আমার যে কেহ নাই। দাদা গো, দাদা, দাদা গো, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, মরে হৃদয়েতে, ও গো দাদা তুমি আমার, ও গো দাদা তুমি, ও গো দাদা।
তুই আমাকে ছেড়ে যাস না।
আর আশীর্বাদ করো দাদা, আমি যেন যেতে পাই, ফিরে এসে ও গো দাদা আবার যেন তোমায় পাই। ও গো দাদা, আর আশীর্বাদ করো দাদা, আমি যেন যেতে পাই, ফিরে এসে ও গো দাদা আবার যেন তোমায় পাই। দাদা গো, দাদা, দাদা গো, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, রেখো মরে হৃদয়েতে, ও গো দাদা তুমি আমার, ও গো দাদা তুমি।
তুই একটিবার ফিরে আয়, তুই একটিবার ফিরে আয়, তুই একটিবার ফিরে আয়, তুই একটিবার ফিরে আয়।